বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টার বিরুদ্ধে বিতর্কিত ভূমিকার পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে বিএনপি ও জামায়াতে ইসলামী। এমনকি সদ্য গঠিত দল এনসিপিও উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্যের বিরুদ্ধে সেফ এক্সিট নেয়ার সুযোগ খুঁজছেন বলে অভিযোগ তুলেছে। সবশেষ প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে প্রতিটি দলই উপদেষ্টাদের নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে নিজেদের মতো করে। চলুন জেনে নেওয়া যাক বিএনপি ও জামায়াতের চোখে বিতর্কিত উপদেষ্টা কারা। বিএনপি, জামায়াত ও এনসিপির নেতারা অনেক দিন ধরেই কিছু উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ করে আসছেন। বিএনপির অভিযোগ, কিছু উপদেষ্টা জামায়াতের পক্ষে কাজ করছে। জামায়াতও একইভাবে বিএনপিকে ইঙ্গিত করে অভিযোগ করে আসছে। অন্যদিকে এনসিপির অভিযোগ, উপদেষ্টারা বিএনপি জামায়াতের হয়ে কাজ করছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে গত মঙ্গলবার বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন। বিএনপির অভিযোগ, প্রশাসনে ও পুলিশে বদলি, পদায়নসহ বিভিন্ন ক্ষেত্রে জামায়াতে ইসলামীর পক্ষে কাজ করছেন ওই উপদেষ্টারা। প্রশাসনে রদবদল বা পদায়নের জন্য জনপ্রশাসন সম্পর্কিত ক্যাবিনেট কমিটি গঠন করা হয়েছে। এতে চারজন উপদেষ্টা ও ক্যাবিনেট বা মন্ত্রিপরিষদ বিভাগের সচিব এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব রয়েছেন। বিএনপি নেতারা ওই ক্যাবিনেট কমিটি নিয়েই আপত্তি জানিয়েছেন। বিএনপির দেয়া সেই বিতর্কিতদের তালিকায় ১ নম্বরে রয়েছেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি প্রশাসনে রদবদলের ক্যাবিনেট কমিটিতে রয়েছেন। এই কমিটির আরেকজন সদস্য মন্ত্রিপরিষদ বিভাগের সচিব শেখ আব্দুর রশিদ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীর বিরুদ্ধেও একটি দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ দিয়েছেন বিএনপি নেতারা। ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়ার দিকেও আঙ্গুল তুলেছে বিএনপি। তাদের বিরুদ্ধে এনসিপির সঙ্গে যোগাযোগ ও পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন বিএনপি নেতারা। তাদের যেন সরকার থেকে সরিয়ে দেয়া হয় এই আবেদনও তারা জানিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে গত বুধবার জামায়াত নেতারা তাদের অভিযোগ তুলে ধরেন। তাদেরও অভিযোগ মূলত প্রশাসনে রদবদল ও পদায়ন নিয়ে। আর এক্ষেত্রে জামায়াত নেতারা বলছেন, কিছু উপদেষ্টা বিএনপির পক্ষে কাজ করছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে ওই বৈঠকে জামায়াতের প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি সাংবাদিকদের বলেছেন, তারা প্রধান উপদেষ্টার কাছে কোনো উপদেষ্টার নাম বলেননি। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বিবিসি বাংলাকে জানান, তারা তাদের অভিযোগের ব্যাপারে সরকারকে সতর্ক করলেন। প্রয়োজনে পরে তারা তাদের কাছে বিতর্কিত উপদেষ্টাদের নাম প্রকাশ করবেন। তবে জামায়াতের অন্যান্য সূত্র থেকে জানা যায়, অর্থ উপদেষ্টা সালাহ উদ্দিন আহমেদ সহ কয়েকজন উপদেষ্টার ব্যাপারে জামায়াতের আপত্তি রয়েছে।